হ্যালো হ্যালো হ্যালো, আজ আমি নতুন একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি।
এই
দেখো, আমার দুই হাতে দুই রকম ধনের বীজ আছে। এই বীজটা দোকান থেকে কিনে আনা, আর এই বীজটা আগের বছরের বাড়িতেই চাষ করা। দেখে নেওয়া যাক কোন বীজ থেকে আগে চারা বেরোয়। এগুলো প্রথমেই একটু ভেঙে নেব, মানে ওই দু টুকরো করে নেব। এবার এক রাতের জন্য জলে ভিজিয়ে রেখে দেব। এরপর জলটা ছেঁকে নেব। এরপর একই সাইজের দুটো টব নিয়ে নেব ও সেলুটেপ দিয়ে দুই দিকে দুটো নাম লিখে নেব, যাতে বুঝতে সুবিধা হয়। এরপর কিছুটা কাগজ ছিঁড়ে নিচে দিয়ে দেব, যাতে জল ঠিকমতো বেরোতে পারে। এবার দুটোতেই মাটি দিয়ে দেব ও খানিকটা কোকোপিটও দিয়ে দেব। এরপর এই বীজগুলো সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব, একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দেব। এরপর বীজগুলোকে ঢাকার জন্য একটু মাটি ও কোকোপিট দিয়ে দেব। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এরপর ছায়াযুক্ত স্থানে রেখে দেব। 10 দিন পর এর ফলাফল তোমরা দেখতেই পাচ্ছ। বাড়িতে থাকা বীজ থেকে 2-3টে চারা বেরিয়েছে, আর কেনা বীজ থেকে অনেকগুলি চারা বেরিয়েছে। এটা আরও 10 দিন পর দেখব আর চারা বেরোয় নাকি।